হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? জানেন রাজবাড়ির যে একটা ঘটনা ঘটছে ভাই, এটা আমি দেখার পরে আমি পুরাই শক। এটাও সম্ভব? দেড় মাস সংসার করার পরে স্বামী বুঝতে পারলেন তার স্ত্রী পুরুষ, এটাও সম্ভব? ভাই রে ভাই, কি অভিনয় মেয়ের! হ্যাঁ, সে ছেলে এভাবে মেয়ের সাথে কিভাবে থাকতে পারলো? আমরা তো মনে হয় এক মিনিট একটা কথা বুঝতে পারলো না। তাই সে কি মেয়েদের বাসায় কি কথা বলতো? তার একটা ইন্টারভিউ নেওয়া উচিত আমার মনে হয়। সে কিভাবে কথা বলতো, মেয়েদের ধরনে নাকি ছেলেদের ধরন? তাহলে রান্না বান্না কিভাবে করছে, এতদিন কেমনে ঘর সংসার করলো? ভাই অবাক লাগে, অবাক করা বিষয়। তার শাশুড়ির সাথে, তার বাড়ির আশপাশের মানুষের সাথে কিভাবে চলছে ফিরছে, কেউ কি বুঝতে পারেনি এই দেড় মাসের ভিতর? হয়তো বা দুই তিন দিন হতো, এক মানা গেত, দুই তিন দিন একটা মানুষ যাতে নতুন বউ থাকে বুঝতেই না পারতে পারে, কিন্তু দেড় মাস এটা তো অনেক লং টাইম, এখানে বুঝতে পারলো না। রাজবাড়ির মানুষকে এত বোকা? ছেলেটার হৃদয় না কি নাম, একদম শান্তশিষ্ট, একদম গ্রামের ছেলে, দেখতেই বোঝা যায়, তাও বুঝতে পারলো না। আবার ফেসবুকে প্রেমও করছে। বা এখন তো প্রেম করলে আগেই না সব কিছু, আচ্ছা যাই হোক, ওই কথাই না যায়, সরি। প্রেমও করছে বলে দেড় মাস, তারপর দেড় মাস না সরি, ফেসবুকে প্রেমও নাকি করছে কিছুদিন, তারপরে আসছে, আসার পরে হুজুর দেখে আইনে বিয়ে পড়াই দিছে, এনআইডি ছিল না নাকি বলে, তারপর বিয়ে পড়াই দিছে। বিয়ে করলো, ধরেন পড়াই দিছে এক দুই দিন, দুই দিন তিন দিন সর্বোচ্চ, না পাঁচ দিনই, কিন্তু দেড় মাস পরে কিভাবে, দেড় মাস সংসার করে কিভাবে বুঝতে পারলো না কেউ যে ছেলে। আরে ভাই যাক, মেয়ের অভিনয়ের প্রশংসা না করলেই নয়। একটা মানুষ দেড় মাস বউ হয়েছিল একটা পুরুষের কাছে, মানে একটা পুরুষ আর একটা পুরুষের কাছে বউ হয়ে হিসেবে ছিল দেড় মাস, কেউ বুঝতেই পারে না। Very talented, good talent. এটা ওই যুগে হয়। দু হাজার পঁচিশ সালে সেই সব নিউজ দেখে মাথা তো ঘুরে যায় ভাই। যাই হোক, এই ঘটনা খুবই বিচারার্থ, এখন কি অবস্থা। যাই হোক, এটা ভালো কাজ হয় নাই, আমরা তো একটু মজা পাচ্ছি, কিন্তু যার সাথে এটা করছে তার তো এখন মান সম্মান নিয়ে টানাটানি, না মান সম্মান নিয়ে টানাটানি কিছু নাই, এটা অঘটন করতেই পারে, স্বাভাবিক। এর চেয়ে আশ্চর্য জিনিসও হয়। তবে সবাই সচেতন থাকবেন, যে যাই করেন ভাই ভাবে চিন্তা করেন, দেখে শুনে করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।